প্রিয় দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে বলছি। আজকে আমি আপনাদের সম্মুখে যে কথাগুলো বলবো সেগুলো অতীব সত্য এবং অপ্রিয় হলেও সত্য। আজকের বিষয়টা হলো ঋণ করা। ঋণ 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 করা এমন একটা বিষয় যে কারোর কাছ থেকে ঋণ করা বা কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে ঋণ নেওয়া, নির্দিষ্ট সময়ের সময় অন্তে ফেরত দেওয়াকে ঋণ বলে। এই ঋণ নিয়ে আমি অনেক অনেক আলোচনা করে, এই ঋণ নিয়ে আমি অনেক কাজ করেছি। ঋণের যে কী কী জ্বালা, সেই জ্বালাটুকু আপনাদের, আমি মনে করি কম বেশি আপনাদের সকলেরই এই জ্বালাটা বহন করতে হয়। আমরা কোনো না কোনোভাবে একে অপরের কাছ থেকে ঋণ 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 করে থাকি, ধার নিয়ে থাকি ইত্যাদি কারণে আবার ধার নিয়ে থাকি, যে কারণে আমরা আমাদের জীবনযাপনের ক্ষেত্রে এই ঋণগুলো সময় মতো পরিশোধ করতে না পারলে আমাদের অনেক জ্বালা এবং যন্ত্রণা পোহাতে হয়। তাই আমি আজকে সারাদিন ভরে এই বিষয়টা নিয়ে আমি অনেক গবেষণা করেছি এবং এই বিষয়টা নিয়ে ভাবছি যে আপনাদের সম্মুখে কিছু আলোচনা করব। কারণ আলোচনা করার উদ্দেশ্যই হলো যে আমরা তো কেউই পৃথিবীতে চিরদিন বেঁচে থাকবো না, কেউ না, সবারই এক সময় আমাদের চলে যেতে হবে। তবু আমি আপনাদের কাছে ঋণের বিষয়ে, যেহেতু আমি প্রায় 40 বছর আমি এই কাজ করেছি, এই ঋণ ঋণ নিয়ে আমি ঋণ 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 বিষয়ে আমি লেনদেনের বিষয়ে আমি ওই কাজ করেছি, সেই জন্য ভাবলাম যে বিষয়টা ঋণটা নিয়ে অন্ততপক্ষে বাংলাদেশের অধিকাংশ মানুষই ঋণগ্রস্ত। রিক্সায় উঠলেই রিক্সাওয়ালাকে যদি বলি, ভাই তোমার খবর কি, ভাই কিস্তি দিতে হবে, সিএনজি ওয়ালাকে কিস্তি দিতে হবে, অটো রিক্সাওয়ালাকে কিস্তি দিতে হবে। তার মানে যে কিস্তি, আমরা সরকারি প্রতিষ্ঠান থেকেও ঋণ নিয়ে থাকি, এনজিও থেকেও ঋণ নিয়ে থাকি, আবার গ্রামে বা শহরে দাদনকারীদের কাছ থেকেও আমরা ঋণ নিয়ে থাকি। আমাদের প্রয়োজন অপরিসীম। এই প্রয়োজন মেটানোর নিমিত্তেই আমাদের ঋণ করতে হয়। কিন্তু এই ঋণটি ফেরত দেওয়া বা পরিশোধ করা আমাদের জন্য সময় মতো পরিশোধ করা নৈতিক দায়িত্ব হয়ে ওঠে। কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের চালচলন, আমাদের কথাবার্তা, আমাদের খাওয়া দাওয়া, আমাদের পরিবেশ সব কিছু যখন আমাদের আয়ত্তের বিপক্ষে চলে যায়, তখন বা ব্যবসা মন্দাজনিত কারণ কিংবা ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, সব কিছু মিলিয়ে ঋণের টাকা তো ফেরত দিতেই হবে। ঋণের টাকা ফেরত না দিয়ে আপনি কোথাও স্বস্তিতে বসবাস করতে পারবেন না। কাজেই এই ঋণ নিয়ে আমি আপনাদের কাছে আজকে বেশ কিছু কারণ আমি আমার খাতায় লিখেছি, বিষয়গুলো আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। আশা করি আপনারা এই ঋণ নিয়ে, এই ঋণের ব্যাপারে অন্ততপক্ষে একটু যত্নশীল হবেন। ঋণ যাতে না নিতে হয়, ঋণ করা যে কত জটিল এবং একটা কঠিন কাজ এবং একটা কঠিন বিষয়, সমাজ সংসার ধ্বংস হয়ে যায় এই ঋণের কারণে। কাজেই আমি আপনাদের কাছে সবিনয়ে এই প্রায় 27টি কারণ আমি উল্লেখ করব। এই ঋণ করলে আপনার কী ধরনের ঘটনা ঘটে। প্রথমে আমি বলে নিচ্ছি, আমরা কোনোভাবেই ঋণ করব না, কারণ ঋণ করলে তা আর পরিশোধ করার ইচ্ছা থাকে না। এ কথাটা সত্য। ঋণ করলে সবসময় মনের মধ্যে একটাই থাকে যে ঋণটা পরিশোধ যাতে না করা যায়, সেই ধরনের একটা কূট বুদ্ধি ব্রেনের মধ্যে ঘুরপাক খায়। ঋণে ব্যক্তির আত্মার মরণ ঘটে। যতটুকু সম্ভব ঋণ থেকে দূরে থাকাই ভালো। সংসার খরচ, খাওয়া দাওয়া পরিমিত রাখায় সচেষ্ট থাকা। সারাদিন পরিশ্রম করে যা আয় হবে তার থেকে অর্ধেক ব্যয় করব, অর্ধেক মাটির ব্যাংকে সঞ্চয়ের জন্য রাখব। জীবন সংসার পরিচালনার ক্ষেত্রে ঋণকে না বলে মন থেকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। কেউ টাকা ধার দিতে চাইলেও নিজেকে সংবরণ করে টাকা হতে, ঋণ হতে বিরত থাকুন। কাউকে টাকা ধার দিব না বা নিবও না। সুদের বিপরীতে কখনোই টাকা ধার নিবেন না। ছেলে সন্তান এবং স্ত্রীর সাথে সংসার খরচ নিয়ে খাবার টেবিলে আলোচনা করা উচিত। প্রয়োজনের অতিরিক্ত জিনিস কেনা চেষ্টা করবেন না। বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় অপ্রয়োজনীয় জিনিস আমরা প্রয়োজন মনে করে আমরা কিনি, আবার সেটা ঋণ করে কিনি, এটা ঠিক নয়। আত্মীয় স্বজনকে আপনার যা আছে তা দিয়েই সেবা করে যান। ঋণ করে অতিরিক্ত সেবা সঠিক নয়। কোনো অবস্থাতেই মানুষের সাথে আচরণগত দিক খারাপ করবেন না। মানুষ হলো আল্লাহর শ্রেষ্ঠ প্রতিনিধি, তাই বেশি বেশি দোয়ায় রত থাকেন। ঋণ মানুষকে এবং সমগ্র পরিবারকে ধ্বংস করে দেয়। ঋণ করলে নিজেকে চোর চোর বলে মনে হয়।
টাকা ফেরত দেওয়ার ইচ্ছা থাকলেও তা সময় মতো ফেরত দেওয়া হয় না, ফলে সম্পর্কের বিরাট অবনতি হয়। হ্যাঁ, কারণ আমরা অনেক সময় টাকা ফেরত দিতে চাইলেও আমরা সঠিক সময়ে ফেরত দিতে পারি না, ফলে নানা ধরনের কথাবার্তা, নানা ধরনের অজুহাত সৃষ্টি হয়। যাই হোক, কোনো এক সময় মহা বিপদে পড়লেও কারোর নিকট থেকে ধার পাওয়া যায় না, লজ্জা পেতে হয়। দোকানপাটে কখনো বাকি খাবেন না, কারণ বাকি খাওয়াও এক প্রকার ঋণ। ঋণ নিয়ে বাসায় ছেলে মেয়েদের এবং স্ত্রীর সাথে মাঝে মাঝে কাউন্সিলিং করবেন। ঋণ নিয়ে পরিশোধ না করা এক ধরনের পাপ বিশেষ। ঋণ করলে বিবেকের স্বাধীনতা থাকে না। ঋণ গ্রহীতা দাতাকে দেখলে নানান মিথ্যা অজুহাত সৃষ্টিতে জ্ঞান প্রয়োগ করতে হয়, যা খুব কষ্টকর। ঋণ করলে কোনো জায়গায় স্বস্তিতে থাকা যায় না। জীবনে বড় হতে হলে ঋণ পরিহার করে কঠিন পরিশ্রম করুন। এ জগতে যত কিছুই সুন্দর তার সবটাই পরিশ্রমের ফল। ঋণ করে অন্যকে ঋণ দেয়া ডাবল ঝুঁকির মধ্যে পড়া। আমাদের দেশে অনেক লোক আমরা আছি যে আমরা আমাদের নিজের প্রয়োজন ছাড়াও অন্যের প্রয়োজনকে মুখ্য হিসাবে ধরে অন্যের কাছ থেকে টাকা হাওলাত করে তাকে ঋণ দেয়। ফলে হয় কি, এক সময় দেখা যায় যে সেই টাকা ফেরত সময় মতো ফেরত না দিলে তার সাথে সম্পর্কের দুইজন লোকের সাথে সম্পর্কের অবনতি ঘটে। আপনি কেন ঋণ করতে যাবেন? আমি অগ্রণী ব্যাংকের দীর্ঘ 40 বছর এই ঋণ সংক্রান্ত বিষয়ে চাকরিতে নিয়োজিত ছিলাম। আমি অনেক মানুষকে দেখেছি যে তারা ইচ্ছাকৃতভাবে ঋণ নিতে চায় না, কিন্তু প্রয়োজনের তাগিদে, নিতান্তই প্রয়োজনের তাগিদে তারা ঋণ নেয়। কিন্তু ফলে হয় কি যে সে আর সময় মতো সেটা ফেরত দিতে পারে না। হয়তোবা তার নামে মামলা হয়েছে, সার্টিফিকেট কেস হয়েছে, কিংবা তাগাদার পর তাগাদা দেওয়া হয়েছে, তাকে মানসিক অশান্তিতে রাখা হয়েছে। ফলে একসময় সে ঘর বাড়ি, জমি জমা, ভিটে মাটি সব বিক্রি করে দিয়ে ব্যাংকের টাকা পরিশোধ করেছে। আমি এও দেখেছি যে ব্যাংকের টাকা বা এনজিওর টাকা, ব্যাংকের টাকার চাইতে এনজিওর টাকা বা অন্যান্য সমিতির টাকা আরও মারাত্মক। কী কারণে মারাত্মক? যে এই ঋণগুলোর মাসিক অথবা সাপ্তাহিক কিস্তি পরিশোধ করতে হয়।
ব্যক্তির সক্ষমতা যাচাই বাছাই না করে কিসের মাধ্যমে সে টাকা পরিশোধ করব তার সঠিক বাস্তবায়ন আমরা দেখি না। ফলে হয় কি যে প্রতি সময়ই দেখা যায়, প্রতিক্ষণেই দেখা যায় যে ঋণ গ্রহীতা বাড়ি থেকে উধাও হয়ে যায়, ঋণ গ্রহীতা বাড়িতে থাকেন না। হয়তোবা তার ওয়াইফের কাছে বলে যান যে সে তাকে ঋণ কিস্তি নিতে আসলে বলো আমি অনেক দূরে আছি, সময় মতো কিস্তি দেওয়া হবে। এই যে প্রতারণা, এই যে আচরণগত দিক আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি, আমি আশা করি যে আপনারা কম খান, কম ব্যবহার করেন, কম আয়েশ করেন, তবু ঋণ থেকে দূরে থাকুন। ঋণ একটা বড় ধরনের একটা পাপ। আপনি ঋণ করে কখনো ভ্রমণে যাবেন না, ঋণ করে কখনো ঘি কিনে খাবেন না। অথচ অনেকেই বলে থাকেন যে ঋণ করে হলেও ঘি খাওয়া উচিত। এ কথাটা সম্পূর্ণ ভুল। ঋণ বিবেকের স্বাধীনতায় হস্তক্ষেপ করে, মানুষের মনকে সংকুচিত করে দেয়, জীবনকে ধ্বংস করে দেয়, সংসারকে ধ্বংস করে দেয়। কাজেই আপনার সুন্দর সংসারকে পরিপাটি রাখার জন্য আপনি ঋণকে না বলুন। তাতে আপনার যতটুকু পারেন সম্ভব আপনি চলুন, কষ্ট করুন, পরিশ্রম করুন, সঞ্চয় করার চেষ্টা করুন। আমি অনেক ঋণ গ্রহীতাকেও দেখেছি, তারা ব্যাংকে ঋণ পরিশোধ করে আর ঋণ নেন নাই, কিংবা একটা ভালো ইচ্ছা করে হলেও ঋণ দিতে চাইলেও তারা বেশ কিছু লোক তারা ইচ্ছাকৃতভাবে ঋণ গ্রহণ করেন নাই এবং তারা খুব ভালো আছেন। আমি মনে করি যারা ঋণে অভ্যস্ত, ঋণ বাংলাদেশের এমন কোনো লোক নেই যে যার ঋণ নেই। আপাত দৃষ্টিতে দেখা যায় প্রায় প্রত্যেকটি মানুষের ঘাড়েই ঋণ আছে। সরকারি ঋণ তো আছেই, সেটা তো আলাদা ব্যাপার। তারপরে ভাববেন যে ঋণ তো ব্যাংক থেকে বড় বড় লোকেরা বড় হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে থাকেন, তাদের তো কোনো কিছু হয় না। হ্যাঁ, তাদের ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন, পানি নিচের দিকেই গড়ায়। বিষয়টা সবসময় মনে রাখবেন, আপনার আমার জন্য ঋণ একটা পাপ। এই পাপের বোঝা আপনি কখনো আপনার স্ত্রী, পুত্র, কন্যাদের ঘাড়ে চাপাবেন না। এটা আমি আপনাদের কাছে বললাম। আপনারা দয়া করে দয়া করে আমি হাইলি অনুরোধ করতেছি, বিষয়টা আপনারা সবার কাছে শেয়ার করবেন। আমি তো পূর্বেও বলেছি যে শেয়ারের কথা আমি বলি না, সাবস্ক্রাইবের কথা আমি বলি না, কোনো কিছু বলি না। তবে আজকের এই কথাগুলো আপনারা বেশি বেশি করে সকল মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। বিশেষ করে ঋণটা যাতে মানুষে না করে।
অল্প খাবে, তবু ঋণ করবে না। তাই আজকের এই আলোচনা থেকে আমি ঋণ না করা জীবনের জন্য প্রতিষেধক। তাই আসুন আমরা কম খেয়ে কম ব্যবহার করে ঋণ থেকে এড়িয়ে চলি। সেটা ব্যাংক হোক, এনজিও হোক, দাদন ব্যবসা হোক, হাওলাতি হোক বা অথবা অন্য যে কোনো জায়গা থেকেই হোক, ঋণ না করা জীবনের জন্য প্রতিষেধক। ঋণ পরিহার করি, সুন্দর জীবন গড়ি। আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো? আশা করি যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন। আমি বহুদিন পরে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমি আশা করি, আমি আবারও বলি, আমার 40 বছরের অভিজ্ঞতার জীবনে আমি আবারও আপনাদেরকে বলছি যে আপনারা কেউই ঋণ করবেন না। ঋণ না করে দেখুন জীবন কত পরিচ্ছন্ন থাকা যায়। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং উন্নতি কামনা করে, ঋণমুক্ত জীবন কামনা করে আমি Voice of Good News 24 থেকে SM Mofazzal Hossain এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।